আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আশা করি আল্লাহর হুকুমে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে একটা এমন একটা আমল নিয়ে চলে এসেছি। এই আমলটা হচ্ছে খুবই খাস একটা আমল। এই আমলটা হচ্ছে যে করবে তার মুখ চেহারা খুব সুন্দর হয়ে যাবে, তার দিকে মানুষ তাকিয়ে থাকবে। তার গায়ের রং যদি কালো বর্ণেরও হয় কিন্তু তার মুখ এত সুন্দর হয়ে যাবে, সে তার দিকে মানুষ তাকিয়ে থাকবে তো তাকিয়ে থাকবে, এরকম একটা সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। যে কোনো ধর্মের মানুষ কিন্তু এই আমলটা করতে পারেন, যে কোনো ধর্মের। ঠিক আছে বন্ধুরা, এই আমলটার ডিটেলস বলার আগে আমি আপনাদের ঘরে একটা কথা শেয়ার করতে চাই। এই যে আংটিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শো হচ্ছে, বা একটা আতর শো হয়েছে। অনেক এই আতর মেখে আপনি যার কাছেই যাবেন সে কিন্তু আপনার প্রেমে বশীকরণ হয়ে যাবে, এরকম একটা আতর। আর এই আংটি নিয়ে আপনি অনেক কাজ করতে পারেন। আপনাদের ঘরে অশান্তি, মাল বরকতি, বা আপনাদের ওপরে অনেক কার্যা হয়ে গেছে বা লোন, এরকম একটা ব্যাপার যে অনেক ধার হয়ে গেছে, সেসব সব ঠিক হয়ে যাবে, মনে শান্তি চলে আসবে আংটি যদি আপনার আর কাছে রাখেন। তো অনেক মানুষ আছে আমার কাছ থেকে আংটি নিয়েছেন, আতর নিয়েছেন, তারা অনেক উপকৃত হয়েছে, আমাকে দোয়াতে ইয়াদ করেছেন। অনেক মানুষ আছে আংটি নেবেন না, আতর নেবেন না, নিজের নামের আংটি তৈরি করাচ্ছে, নিজের নামের আতর তৈরি করাচ্ছে। আমি যখন কষ্ট করে তাদের ঘরে তৈরি করে এবার দিতে চাইছি, আপনারা দিতে চাইছেন, তখন আর তারা নেবে না। ঠিক আছে, এটা কিন্তু আপনাদের অন্যায়। যারা যারা করছেন কিন্তু অন্যায় করছেন। কেন বলি, আমি তো এত কষ্টের করেও এত ব্যস্ততার মধ্যেও আপনাদের কাজ করে দিচ্ছি, আংটি দিচ্ছি, আপনাদের ঘরে ডেলিভারি করছি, হোম ডেলিভারি করছি। তো এই আংটি আপনি যখন নেবেন বলছে, আপনার নামে যখন তৈরি হচ্ছে, আপনার নেওয়া কিন্তু কর্তব্য। আর তারা যখন নিচ্ছেন না, আমার কাছে কিন্তু তারা অনেক ঘৃণিত একটা মানুষ হচ্ছেন। আমার মনের ভেতরে ঘৃণিত মানুষ হওয়ার পর আমি যেগুলি তার জন্যে বদদোয়া করি, সেই কিন্তু বদদোয়া ফলে যাবে। ঠিক আছে, আপনারা কিন্তু অনেক পারেশানের মধ্যে হবে, এরকম তারা করবেন না। আপনি যাকে গুরুজি মনে করেন, আপনি যাকে যার আমল দেখেন, তাদের তাদের করে পরেশান করবেন না। যে কোনো দিক দিয়ে তার মনের ভেতরে তাকে ছোট হবেন না। এটা একটা রিকোয়েস্ট। আমরাও যারা যখন আমল শিখেছি তখন আমরা এরমই করতাম যে এমন কিছু করতাম না যে আমার গুরুর কষ্ট হোক। বুঝতে পেরেছেন তো? চলুন এই আমলটার ফুল ডিটেলস বলে দিই। যারা যারা এই আংটি অর্ডার করতে চান, স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। ঠিক আছে বন্ধুরা, চলুন এই আমলটার বিষয়ে বলে দিই। এই আমলটা কিন্তু যে কোনো দিন আপনারা করতে পারেন, যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। ঈশান নামাজের পর করলে ভালো হয়। যারা যারা ঈশান নামাজের পর করতে পারবেন না, যে কোনো সময় কিন্তু করতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় আপনারা স্ক্রিনে যে আমলটা, একটা ছোট্ট আমল আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো হচ্ছে, এই আমলটিকে এগারোশো বার পড়তে হবে। ঠিক আছে বন্ধুরা, এগারোশো বার পড়তে হবে। পড়ার তরিকা আমি বলে দিচ্ছি। ইয়া আল্লাহু ইয়া লতিফু, ইয়া আল্লাহু ইয়া লতিফু, ইয়া আল্লাহু ইয়া লতিফু। যেমনভাবে আমি তিনবার পড়লাম, এরমভাবে এগারোশো বার পড়তে হবে, এগারোশো বার। ঠিক আছে বন্ধুরা, ইয়া আল্লাহু এগারোশো বার পড়ে নিলেন এরম নয়, ইয়া আল্লাহু ইয়া লাতিফু, এটা একবার হলো। ঠিক আছে বন্ধুরা, এরমভাবে এগারোশো বার পড়তে হবে কেবলামুখী হয়ে। যেই দিকে মুখ করে মুসলিমরা নামাজ পড়ে সেই দিকে মুখ করে এগারোশো বার পড়তে হবে। এই আমলটা শুরু করার আগে সাতবার যে কোনো দরুদ শরীফ সাতবার সাতবার সাত সাতবার দরুদ শরীফ পড়ে হাদিয়া করে দিন। তামাম অলিয়া হুজুর যারা যারা আছেন, যারা যারা ইন্তেকাল হয়ে গেছে সবাইকে হাদিয়া করে দিন। হাদিয়া করে দেওয়ার পর আল্লাহর কাছে দোয়া করে নিন। দোয়া করার পর আবার দরুদ শরীফ চল্লিশ বার, চল্লিশ বার যে কোনো দরুদ শরীফ, ছোটো দরুদ শরীফ হোক বড় দরুদ শরীফ হোক, যারা যারা নামাজ পড়েন দরুদে ইব্রাহিমও পড়তে পারেন, যে কোনো দরুদ শরীফ চল্লিশ বার, চল্লিশ বার পড়ার পর আপনারা এই আমলটা শুরু করুন। ঠিক আছে, ইয়া আল্লাহু ইয়া লাতিফু, এটা এগারোশো বার পড়বেন। এগারোশো বার পড়ে হাতে ফুঁ দেবেন, নিজের হাতে দুটো হাতে ফুঁ দেবেন, নিজের চেহারায় গায়ে হাতে লাগিয়ে নেবেন, ব্যাস। ঠিক আছে, এরকম ধারা করে আপনারা দশ থেকে পনেরো দিন করুন, দশ থেকে এরকম ধারা পনেরো দিন করুন। দশ থেকে পনেরো দিন করার পরে আপনারা নিজেকে নিজে দেখবেন হয়রান হয়ে যাবেন যে এত সুন্দর হয়ে যাচ্ছেন আপনারা। ইনশাল্লাহ সবাই আমলটা করুন, নিজের চেহারা সুন্দর করে নিন। যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চান বা আংটি নিতে চান, আতর নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এই আমলটা খুব সুন্দর আমল, আপনারা শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন যারা যারা সাবস্ক্রাইব এখনও করেননি। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।